নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। মনে খুব ভয় আর চিন্তা নিয়ে বসেছিলাম বাইরে। তারপরে ফাইনালি আমার দাঁতের সার্জারিটা হয়েই গেল। ডাক্তার যখন বলছিলেন একদমই ব্যথা করবে না, কিন্তু করার পরে আমার অনুভবটা অসম্ভব যন্ত্রণার ছিল। তারপরে এলাম মেডিসিন নিতে, যেগুলো উনি প্রেসক্রাইব করেছিল, আর আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছিলাম। একটা পাশ আমার ফুলে খানিকটা ব্যথায় যন্ত্রণায় যাতা অবস্থা ছিল। তো পরের দিন চিন্তা করলাম যে না, বাড়ি যাই, বাড়ি গেলেই সুস্থ হব। তাই বাড়ির দিকে রওনা দিয়েছি। একই জামা কাপড়ে দেখতে পাবে আমায়, কারণ আমার শরীরে আর একটু ছিল না এনার্জি যে আমি আবার একটা নতুন জামা বের করে সুন্দর করে সেজে গুজে।
সো বৃষ্টি হচ্ছে গাইস, বাড়িতে এসেছি দাঁতে ব্যথা নিয়ে, তোমাদেরকে বৃষ্টি দেখাতে চলে এসেছি। This is the condition of ছাদ। দু তিনটে রিল বানিয়েছি, গিয়ে দেখে আসতে পারো ইনস্টাগ্রামে। আমি চেক নামটা দিয়ে দিলাম, চেক করে নিও। টাটা, পরে দেখা হচ্ছে, বাই।
বাড়িতে বসে বসে যেন আরও শরীরটা খারাপ আর মনটা খারাপ লাগছিল, তাই ভাবলাম কী করা যায়। তাই আমি ভাবলাম একটু হেঁটে নেওয়া যাক। তো আমার খাটছি বেশ অনেকক্ষণই হলো, তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। দাঁতে ব্যথাটা এখনও প্রবল আছে, বাট নিজেকে মোটিভেট করার চেষ্টা করছি যে যেভাবেই হোক মনটাকে যদি ভুলিয়ে রেখে দাঁতের ব্যথাটা কম করা যায়। এদিকে যন্ত্রণা তো হয়েই চলেছে, তবে ভালো লাগছে যে খানিকটা হেঁটে নিয়েছি, ঘাম ঝরিয়ে যদি একটু রোগা হওয়া রোগা হতে পারি। তো আজকে ডিনারে রয়েছে এই ওটসের স্মুদিটা মা বানিয়ে দিয়েছে, কারণ গিলে গিলে খাওয়া ছাড়া এখন আর আমার কোনো উপায় নেই। তা যাই হোক, এই কোটি দিনটা কাটলো, আশা করি তোমাদের ভালো লেগেছে। পাশে থেকো, লাইক করো।